মেঘ বলতে আপত্তি কি বেশ বলতে পারি ছাদের ওপর মেঘ দাঁড়াতো ফুল পিসিমার বাড়ি গ্রীষ্ম ছুটি চলছে তখন তখন মানে কবে আমার যদি চোদ্দ মেঘের ষোলো সতেরো হবে ছাদ থেকে হাত চানি দিত ক্যারাম খেলবি আয় সারা দুপুর কাহাতক আর ক্যারাম খেলা যায় সেই জন্যই জোচ্চুরি হয় হ্যাঁ জোচ্চুরি হতো আমার যদি চোদ্দ মেঘের পনেরো ষোলো মতো ঘুরিয়ে দিতে জানতো খেলা শক্ত গুটি পেলে জায়গা মতো সরিয়ে নিত আঙুল দিয়ে ঠেলে শুধু আঙুল বোর্ডের ওপর লম্বা ফ্রকের ঝুল ঝপাং ফেলে গুটিয়ে দিত গুটির দিক ফুল এই এখানে না ওখানে হ্যাঁ এটা না ওটা ঝাঁপিয়ে পড়ে নিয়ে নিল গুটির বাক্সটা গুটিরও সেই প্রথম মরণ প্রথম মরা মানে বুঝবে শুধু তারাই যারা ক্যারাম খেলা জানে চলেও গেল কদিন পরেই মেঘ যেমন যায় কাটফাটা রোদ দাঁড়িয়ে পড়লো মেঘের জায়গায় খেলা শেখাও খেলা শেখাও হাপিত্তেস কাক কলসিতে ঠোঁট ডুবিয়েছিল যে পুড়ে খাক খা খাওয়া সেই কলসি আবার পরের বছর জলে ভুলল কেমন তোমায় থামো ওসবকে কেউ বলে আত্মীয় হয় আত্মীয় হয় আত্মীয় না ছাই স্পষ্ট করে বলো এবার সব জানতে চাই দু তিন ক্লাসের বয়স বেশি গ্রীষ্ম ছুটি হলে ঘুরেও গেছে দু তিন বছর এই জানে সব কোলে আজকে দগ্ধ গ্রীষ্ম আমার তোমায় বলতে পারি মেঘ দেখতাম ছাদের ঘরে ফুল পিসিমার বাড়ি আমার ক্রিয়েটিভিটি অ্যাক্টিভিটি কবিতা এবং গল্প ডান্স যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন আমিও আপনাদের পাশে থাকবো অসংখ্য ধন্যবাদ নমস্কার